হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি সুন্দর একটি হাদিস শোনাবো। হাদিসটি হচ্ছে সহি মুসলিমের লম্বা হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহাদ ব্যাখ্যা। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট এসে বলল, হে আল্লাহর রাসূল, এমন একটি কাজ আমাকে বলে দিন যা আমি করলে আল্লাহর পথে জিহাদের মর্যাদা পেয়ে যাব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি কি এমন কিছু করতে পারো যখন একজন মুজাহিদ জিহাদকারী বের হয়ে যায় তখন তুমি মসজিদে নামাজে লেগে থাকো এবং বিনা বিরতিতে রোজা রাখো? সে বলল, না, আমি তা পারবো না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তবে তুমি বুঝে নাও, একজন মুজাহিদের মর্যাদা সে ব্যক্তির চেয়ে অনেক বেশি যে ঘরে বসে থাকে, আর তোমরা কখনো মুজাহিদের মর্যাদা ও সোয়াবের সমান হতে পারবে না যতক্ষণ না তোমরাও যুদ্ধের ময়দানে যাও। সহিহ মুসলিম হাদিস নম্বর আঠারোশো আটাত্তর। হাদিসটি থেকে আমরা এটা শিখতে পারলাম যে জিহাদ শুধু যুদ্ধ নয়, বরং এটি আত্মত্যাগ, ধৈর্য ও আল্লাহর পথে সর্বোচ্চ প্রচেষ্টা করার নাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু নামাজ ও রোজা থাকলেও জিহাদের ফজিলত ততটা পাওয়া যায় না যতটা একজন প্রকৃত মুজাহিদ পায়। জিহাদকে ছোট কাজ ভেবে নেওয়া যাবে না, এটি অনেক বড় দায়িত্ব ও ত্যাগের কাজ। কোনো মানুষ জিহাদের ফজিলত পেতে চাইলে তাকেও তেমনই কঠিন পরিশ্রম ও ত্যাগের পথে আসতে হবে। নফসের বিরুদ্ধে জিহাদ বলতে সবচেয়ে উত্তম জিহাদ হলো নিজের নফসের বিরুদ্ধে জিহাদ। মুসনাদ আহমদ। অভিভাবকের অনুমতি ছাড়া জিহাদ নয়। যদি বাবা মা জীবিত থাকে তবে তাদের খেদমত করাই তোমার জন্য জিহাদ। সহিহ বুখারী। জিহাদের প্রকৃতি ব্যাখ্যা হচ্ছে আত্মত্যাগ, ধৈর্য এবং আল্লাহর সন্তুষ্টির জন্য যুদ্ধ ও প্রচেষ্টা। সবসময় যুদ্ধ নয়, জিহাদ আত্মশুদ্ধি, দাওয়াহ, জ্ঞানচর্চা ও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। সর্বোচ্চ মর্যাদা একমাত্র জিহাদের জিহাদেই জান্নাতের সর্বোচ্চ স্তরে ওয়াদা রয়েছে। জিহাদের শর্ত সঠিক নিয়ত নিয়ত আল্লাহর পথে হওয়া, অন্যায় বা দুনিয়াবি স্বার্থ না থাকা। আমরা এই হাদিসটি থেকে এটাই বুঝতে পারলাম যে জিহাদ শুধুমাত্র যুদ্ধ নয়, আল্লাহর রাস্তায় আল্লাহর পথে নিজেকে সমর্পণ করাই হলো জিহাদ। তো আর বড় করব না, এই পর্যন্তই। আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আজকে রান্না করেছিলাম গরুর মাংস, ডাল, সিম্পল খাবার। আসসালামু আলাইকুম, সবাই আমাদের পাশে থাকবেন। আর ওদের বোঝাই যাচ্ছে যে খাবারটা খুব মজা হয়েছে। Thank you.